প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। দেখো একষট্টি পাতার ঠিক উপরে তিন নাম্বার দিয়ে লেখা আছে হিসাব করো। এখানে মোট চারটা অঙ্ক আছে, তো এই চারটা অঙ্ক আমরা খাতায় করে দেখাচ্ছি। তো এক নম্বরে আছে দুই বাই তিন গুণ এক বাই আট ভাগ সাত বাই নয়। এখানে মোট তিনটা ভগ্নাংশ আছে। তিনটা ভগ্নাংশ থাকায় একটা গুণ আছে, একটা ভাগ আছে। এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবা? দেখো প্রথম কাজ হচ্ছে এখানে যে ভাগ চিহ্ন আছে এই ভাগ চিহ্নকে গুণ করা। যদি অঙ্কের মধ্যে কোনো ভাগ চিহ্ন থাকে, ভাগ চিহ্নর পরে যদি ভগ্নাংশ সংখ্যা থাকে, তাহলে এই ভাগ চিহ্নকে আমরা কি করে দেব? গুণ চিহ্ন করব। আর গুণ চিহ্ন করলে কি হবে? উল্টায় দিতে হবে। তাহলে দেখো প্রথমটা দুই বাই তিন লিখে নিলাম, তারপরে গুণ এক বাই আট। এবার ভাগ আছে, এই ভাগকে যখনই আমরা গুণ চিহ্ন করব তখনই এই ভাগের পরে যে ভগ্নাংশটা থাকবে এটা উল্টায় দিতে হবে। তাহলে নিচেরটা যাবে উপরে, উপরে হবে নয় আর নিচে হবে সাত। দেখো এখন আমরা কাটাকাটি করব, মানে ভাগ করব। নিচের কোনো সংখ্যা দিয়ে উপরের সংখ্যায় ভাগ করা যায় কিনা, আবার উপরের সংখ্যা দিয়ে নিচের সংখ্যায় কোনো ভাগ করা যায় কিনা, এটা দেখতে হবে। দেখো এখন ভাগ করা যায় কিনা আমরা দেখব। দেখো দুই দিয়ে আটকে ভাগ করা যায়। দুই দিয়ে যদি আটকে ভাগ করো তাহলে চার দুখানি আট, আর দুই দিয়ে দুইকে ভাগ করলে দুই অক্ষে দুই। আবার দেখো তিন দিয়ে নয়কে ভাগ করা যায়। তিন দিয়ে নয়কে যদি ভাগ করো তাহলে তিন তিরিক্ষে নয়, আর তিন দিয়ে এই তিনকে ভাগ করলে তিন অক্ষে তিন। আর কি কাউকে ভাগ করা যায়? আর যাচ্ছে না। এবার গুণ করে দাও। দেখো কি কি থাকছে, এক এক তিন, তাহলে তিনটা গুণ করো, এক অক্ষে এক, আর একের সাথে তিন গুণ করলে তিন অক্ষে তিন, আর এখানে চার আর সাত গুণ করো, চার সাতটা আটাশ, তাহলে উত্তর হচ্ছে তিন বাই আটাশ। এবার দুই নম্বর দেখো, দুই নম্বর ঠিক একইভাবে দেখো প্রথমে তিন বাই আট বসায় দিলাম। এখানে যে ভাগ চিহ্ন আছে এই ভাগ চিহ্নকে আমরা গুণ চিহ্ন করে দেব। দেওয়ার পরে ভাগের পরে যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটাকে উল্টায় দেব। উপরে হবে পাঁচ, নিচে হবে তিন। তো তারপরে গুণ চিহ্ন, এবার গুণ চিহ্নের পরে যা আছে তাই বসায় দিব। এবার দেখো কাটাকাটি করা যায় কিনা। যখনই দেখবা উপরে এবং নিচে একই সংখ্যা এভাবে কেটে দিবা, কোনো কিছু লেখার দরকার নেই। এখানেও পাঁচ, এখানেও পাঁচ। দেখো কোনো কিছু আমরা লিখবো না, এক লিখলে লেখা যায়, তবে লেখার দরকার নেই। এবার এই সাইড দিয়ে আটকে ভাগ করো, সাইড দিয়ে আটকে ভাগ করলে চার দুখানে আট, আর সাইড দিয়ে চারকে ভাগ করলে চার অক্ষে চার। এখন দেখো সব মিলিয়ে উপরে থাকছে শুধু এক আর নিচে থাকছে দুই, তাহলে উত্তর হবে এক বাই দুই। তারপরে তিন নম্বরটা দেখো, তিন নম্বরে প্রথমে তিন বাই সাত বসায় দিলাম, তারপরে গুণ, গুণের পরে চার আছে, চার বসায় দিলাম, চারের পরে ভাগ আছে, যখনই ভাগ থাকবে আর ভাগের পরে ভগ্নাংশ থাকলে আমরা কি করব, ভাগকে আমরা গুণ চিহ্ন করে দেব। দেওয়ার পরে এটা কি করব, উল্টায় দিব।
পাঁচ যাবে উপরে, তিন আসবে নিচে। এখন দেখো এই চারটা ধরো একা, চারটা একলা থাকায় এই চারটা কিন্তু উপরে আছে। দেখো এই চারটা একলা থাকায় এই চারটা থাকবে উপরে। হুম, তাহলে এই তিনটা উপরে আর এই তিনটা নিচে, তাই নিচে আর উপরে কি হবে, কাটাকাটি করা হবে। দেখো তো আর কোনো কাটাকাটি হচ্ছে কিনা, আর হচ্ছে না। তো এবার গুণ করব, গুণ করে ফেলো। দেখো এই চারটা কিন্তু উপরে আছে, তাহলে উপরে থাকা মানে চারের সাথে পাঁচ গুণ হবে। তোমরা কাজ এক লাইন বেশি করো, যে চার গুণ পাঁচ আর নিচে হচ্ছে সাত। এবার গুণ করে দাও, চার আর পাঁচ গুণ করো, চার পাঁচে বিশ আর নিচে হচ্ছে সাত। যখনই হর ছাড়া লব বড় হবে তখন কি করতে ভাগ করতে হবে, ভাগ করে দাও, সাত দিয়ে বিশকে ভাগ করে দাও। দেখো সাত দুখানি চোদ্দো, বিয়োগ করলে ছয়। এবার দাগ দিও, এবার দাগ দিয়ে দাও, ছয় লেখো উপরে আর সাত লেখো নিচে, তাহলে কত হচ্ছে দেখো দুই পূর্ণ ছয় বাই সাত। চার নম্বর দেখো, চার নম্বর দুইটা ভাগ আছে, দুইটা ভাগকে আমরা গুণ চিহ্ন করে দেবো। এই ভাগকে যখনই গুণ চিহ্ন করবো তখনই উল্টায় দিতে হবে, সাত যাবে উপরে, চার আসবে নিচে, এই ভাগটাকেও গুণ চিহ্ন করলাম, ছয় যাবে উপরে, পাঁচ আসবে নিচে। এখন দেখো কাটাকাটি হয় কিনা। দেখো দুই দিয়ে চারকে ভাগ করা যাচ্ছে, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুখানে চার, আর দুই দিয়ে দুইকে ভাগ করলে দুই অক্ষে দুই। আর দেখো তো এই যে আরেকটা হচ্ছে ছয় আর নয়, ছয় এবং নয়কে তিন দিয়ে ভাগ করা যায়। দেখো তিন দিয়ে নয়কে ভাগ করো, তিন তিরিখে নয়, তিন দিয়ে ছয়কে ভাগ করো, তিন দুখানে ছয়। এবার দেখো এখানে আরেকটা দুই আছে, এখানে আরেকটা দুই হয়েছে, এই দুই আর এই দুই কেটে দাও, ঠিক আছে, এই দুই আর এই দুই কেটে দাও, কাটাকাটি করা শেষ। এখন মোট কত থাকছে দেখো এখানে এক, এখানে সাত, তার মানে এক আর সাত গুণ করো, সাত অক্ষে সাত, আর তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, তাহলে হচ্ছে সাত বাই পনেরো।